পুষ্পাঞ্জলি আমাদের মহা অষ্টমীর অঞ্জলি এখনই দেওয়া চলছে, আপনারা এখনই এখনই মণ্ডপে এসে মহা অষ্টমীর অঞ্জলি দিয়ে যাবেন।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার চলে যাই। দেখো আমাদের বাংলা মাঠের প্যান্ডেলটা তোমরা দেখে নাও, কাকদ্বীপ বাংলা মাঠ প্যান্ডেল। তো আজকের অষ্টমী, তোমরা থেকে সব ঠাকুর দেখতে আসবে, চলে আসো আমাদের এই কাকদ্বীপে বাংলার মাঠে। মাত্র পুষ্পাঞ্জলিতে উঠেছি, পুরো ঘেমে চান হয়ে গেছি, ওই জন্য পাখার তলায় দাঁড়িয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ পাখার তলায় আছি, এত এই মাত্র পুজো দিয়ে উঠলাম, তো এখন বেরিয়ে যাব। তা এইখানে বাইরে দেখতে পাচ্ছ নাগরদোলারও বসছে, সন্ধ্যেবেলা সব ভিড় হবে, এখন পুষ্পাঞ্জলির ভিড়। তো সন্ধ্যেবেলায় জমজমাট মেলা। তো দেখো বন্ধুরা পুরো প্যান্ডেলের বাইকটা ছোট্ট করে একটা ভিডিও করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে। আমাদের এই কাকদ্বীপ বাংলার মাঠ, তো তোমরা সব চলে এসো, মায়ের দর্শন করে যাও। এই পর্যন্তই বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। আজ আজ এই টাটা করতে, টাটা টাটা করতে, টাটা করতে। তো দেখো এখানে দোকান বসছে সব, সন্ধেবেলা খুবই ভিড় হবে, অনেক রকম দোকান বসছে, সব বিভিন্ন রকম সাজের জিনিস, ঘরের দরকারি জিনিস সব বসছে। তো এখানে ডালা দেওয়া হচ্ছে, এখানে সব ঠাকুরের ধূপ প্রদীপ আছে, ধূপ মোমবাতি। তো একটু তুলে ধরলাম বন্ধুরা। আমাদের এখানে পুষ্পাঞ্জলি দিয়ে চলে এলাম, এবার আবার একটা হয়তো পুষ্পাঞ্জলি হবে।
এখানে দিচ্ছিস কেন? ভিতরে ঢোকা না। তোর এই জায়গাটাকে কেন এ করছিস বল?
তাই
কেন করছিস বল এই জায়গাটাকে?
সঙ্গে সঙ্গে ডালা
চেপে দাও, চেপে দাও। এইখানটা কেন এ করছিস বল?
আবার সব পুষ্পাঞ্জলির জন্য এখন ফুল দিচ্ছে।
এই গৌরাঙ্গ দা, ও গৌরাঙ্গ দা।
খুবই গরম পড়েছে আজকে।